আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইটি থেকে। আমরা মূলত আজকে বিজ্ঞান অনুশীলনী বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণের অন্তর্গত প্রথম ও দ্বিতীয় সেশন, অর্থাৎ তোমাদের বইয়ের ১৯ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে এবং যে একটি মানচিত্র আঁকতে হবে, আমরা মূলত আজকে এই দুটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের ঠিক ১৯ পৃষ্ঠায় দেখতে পাচ্ছ, এখানে বলতেছে দেখো, তোমরা যখন বাসা থেকে স্কুলে আসো কিংবা স্কুল থেকে বাসায় যাও, আসা যাওয়ার পথের রাস্তাটার কথা ভেবে দেখো, তোমার আসার পথে কি পড়ে? বাগান বা নার্সারি যদি থাকে সেখানকার বাতাসে শ্বাস নিতে কেমন লাগে? আবার পথে যদি কোনো ডাস্টবিন বা কলকারখানা পড়ে সেখানে শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা হয় কিনা? ভালোভাবে চিন্তা করে নিজের অভিজ্ঞতা অনুযায়ী নিজের ছক পূরণ করো। চলো প্রথমে আমরা ছকটি আগে পূরণ করে ফেলি। দেখো, আমরা মূলত এখানে ছকটি পূরণ করে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, ছকের প্রথমে ক্রমিক নং এবং ক্রমিক নং অনুসারে দলের সদস্যদের নাম, এলাকার কোথায় নিঃশ্বাস নিতে ভালো লাগে, এলাকার কোথায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে এবং কোনো বিশেষ সাদৃশ্য বৈসাদৃশ্য আছে কিনা। দেখো, প্রথমে আমরা লিখেছি দলের সদস্যের নাম সিয়াম। আচ্ছা দেখো, সিয়াম ওর পার্কে ও মাঠে নিঃশ্বাস নিতে ভালো লাগে, রাস্তায় ও সিএনজি স্ট্যান্ডে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। দেখো, সাদৃশ্য বৈসাদৃশ্য যদি আমরা দেখি, পার্ক ও মাঠের আশেপাশে গাছপালা থাকার কারণে বাতাস হয় নির্মল ও ঠান্ডা, ফলে নিঃশ্বাস নিতে ভালো লাগে। আর রাস্তা ও সিএনজি স্ট্যান্ডে যানবাহনের ধোঁয়া ও গ্যাসের কারণে বাতাস দূষিত হয়, ফলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এরপর আমরা ২ নাম্বারে দেখব, দেখো এখানে বলতেছে দলের সদস্যের নাম মিতুল, ওর স্কুলের মাঠে নিঃশ্বাস নিতে ভালো লাগে, রাস্তায় ও ডাস্টবিনের পাশে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এটা সাদৃশ্য বৈসাদৃশ্য যদি আমরা দেখি, দেখো স্কুলের মাঠে খোলামেলা হওয়ায় চারপাশের গাছপালা মুক্ত ও পরিষ্কার বাতাসে শরীর ও মন সতেজ হয়ে ওঠে এবং নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে রাস্তা ও ডাস্টবিনের পাশে ধুলাবালি ও বজ্রর পচা দুর্গন্ধে শ্বাস নিতে কষ্ট হয়। এরপর আমরা ৩ নাম্বারটি দেখবো। দেখো ৩ নাম্বারে আমরা দেখেছি ফাহাদ। আচ্ছা, ফাহাদের বেলায় দেখো, ফাহাদের নদীর ধারে নিঃশ্বাস নিতে ভালো লাগে এবং পচা নর্দমার পাশে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এর সাদৃশ্য বৈসাদৃশ্য দেখো, নদীর ধারের বাতাস পরিষ্কার ও সতেজ থাকে, তাই নিঃশ্বাস নিতে ভালো লাগে। পচা নর্দমার পাশের বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে বাতাস দূষিত হয় বলে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এরপরে ৪ নম্বর আমরা দেখবো, দেখো আচ্ছা, 4 নাম্বার আমরা দেখি, দেখো ফারিন ওর নিঃশ্বাস নিতে গ্রামের বাড়িতে ভালো লাগে এবং শহরের রাস্তায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এর সাদৃশ্য বৈসাদৃশ্য যদি আমরা দেখি, দেখো গ্রামের বাড়িতে আছে ঘাস, গাছপালা ও সবুজ ঘাসের সমারোহ, মুক্ত বাতাসে শরীর মন সতেজ থাকে। এখানে সাথে না সতেজ হবে, একটু ঠিক করে নিও। আর শহরের রাস্তাঘাটে যানবাহনে ধোঁয়া ও গ্যাসের কারণে বাতাস দূষিত থাকে, তাই নিঃশ্বাস নিতে খারাপ লাগে। আচ্ছা, এরপর আমরা 5 নাম্বারটি দেখবো। দেখো 5 নাম্বার এখানে বলতেছে, 5 নাম্বার আমাদের সদস্যটির নাম হলো জাহিদ। ওর পুকুরের পাশে নিঃশ্বাস নিতে ভালো লাগে, ইট ভাটার পাশে গবাদি পশু থাকার ঘরের পাশে নিঃশ্বাস নিতে খারাপ লাগে। দেখো সাদৃশ্য বৈসাদৃশ্য যদি আমরা দেখি, পুকুরের পানি ও এর আশেপাশে গাছপালা থাকার কারণে সেখানকার বাতাস পরিষ্কার ও সতেজ থাকে, তাই এখানে নিঃশ্বাস নিতে ভালো লাগে। অন্যদিকে ইট ভাটা হতে বিভিন্ন বায়ু দূষণকারী পদার্থ নির্গত হয়। তাছাড়া গবাদি পশুর থাকার ঘরের পাশেও বিভিন্ন গ্যাস নির্গত হয়। এসব পদার্থ ও গ্যাস নিঃশ্বাসের সাথে গ্রহণ করলে অস্বস্তি লাগে। এ ছিল তোমাদের ছকটি। এরপর আমরা দেখবো, দেখো যে মানচিত্রটি আঁকতে হবে। আচ্ছা, এখানে দেখো বলতেছে তোমরা কি তোমাদের এলাকার ম্যাপ আঁকতে পারবে? এলাকা খুব ভালোভাবে না চিনলেও সমস্যা নেই, সেক্ষেত্রে শুধু বাড়ি থেকে স্কুল যাওয়ার পথের আশেপাশের জায়গা চিহ্নিত করেও ম্যাপ আঁকতে পারো। এবার ম্যাপের বিভিন্ন অংশ রং করে নাও। যেখানে নিঃশ্বাস নিতে আরাম লাগে সেখানে একরকম রং, যেমন সবুজ হতে পারে, আবার যেখানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে সেখানে অন্যরকম রং, যেমন লাল হতে পারে, দিয়ে চিহ্নিত করতে পারো। তাহলে নিচের ছকে এঁকে নাও তোমাদের এলাকার বাতাসের মানচিত্র। এই যে ছকটি দেখতে পাচ্ছ, এখানে মূলত তোমাদের মানচিত্রটি আঁকতে হবে। দেখো আমরা একটা মানচিত্রর চিত্র এখানে তুলে ধরবো, এটা অনুযায়ী তোমরা চিত্রটি আঁকতে পারো। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ মানচিত্রটি। দেখো এখানে আমরা বাড়ি থেকে যাওয়ার, বাজারে যাওয়ার রাস্তা, মসজিদ, স্কুল, কলেজ, শপিং মল, নদী, হাসপাতাল, পুকুর, এইগুলো তুলে ধরেছি। দেখো এগুলোতে তোমরা মসজিদ, স্কুল, কলেজ, বাড়ি, শপিং মল, নদী এগুলোতে সবুজ রং করে ফেলতে পারো, করে এখানে লিখতে পারো। দেখো সবুজ রঙের চিহ্ন দিয়ে যে এই জায়গাগুলোতে নিঃশ্বাস নিতে আরাম লাগে। আর এই যে বাজার, হাসপাতাল, এই জায়গাতে তোমরা লাল রং দিয়ে লিখতে পারো নিঃশ্বাস নিতে কষ্ট হয়। দেখো খুব সহজে কিন্তু চিত্রটি তোমরা এঁকে নিতে পারো। এভাবে তোমরা তোমাদের বইয়ে চিত্রটি আঁকতে পারো। এছাড়াও তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসে এরপরে যে সমস্যাটি থাকবে আমরা সেটি সমাধান করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।